বাংলার জন্য শুধু নয়, দেশের জন্য বিপজ্জনক, দেশের জন্য বিপজ্জনক। এবং তার সাথে সাথে সবচেয়ে বড় বিপজ্জনক হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee আর তার যে দল মুসলিম লীগ টু, তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, মুর্শিদাবাদের এই ঘটনার ক্ষেত্রে আন্তঃরাষ্ট্রীয় মানে ওপার বাংলার কোনো প্রভাব কিছু থাকতে পারে? কেউ ওখান থেকে উস্কানিমূলক কিছু হতে পারে বা কোনো
ওপার বাংলা উস্কানোর দরকার নেই তো, ইউনূস আর মমতা দুজন তো এক পরিবারের সদস্য। ওখানে জামাত এবং এক্সট্রিমিস্ট ফোর্স তারা যে কাজ করছে ওখানে, পাকিস্তানিদের হাতে চলে গেছে বাংলাদেশ, আর সেখানে একই শেখ হাসিনা ওয়াজেদ, তিনি এখনো বৈধ প্রধানমন্ত্রী, তার যখন সরকার ওখানে নিয়ন্ত্রণে ছিল তখন এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভিসা বাংলাদেশ সরকার দিত না। আজকে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী এই আগুন জ্বালানোর নেতৃত্ব দিচ্ছে। স্বামী বিবেকানন্দের কলকাতাকে তিনি বলছেন টাইট দেব, রবি ঠাকুরের বাংলাকে তাকে বলছেন টাইট দেব, কল্লোলিনী তিলোত্তমা কলকাতাকে বলছেন টাইট দেব, বলছেন 50টা জায়গায় 2000 করে লোক বসিয়ে দেব, আগে জেলাতে টাইট দিই তারপরে কলকাতায় দিই। এই বিধানসভার রেকর্ডে বলে গেছে, আপনারা মানে আমরা হিন্দুরা, আমরা দুই আমাদের দুই, আর আমাদের আমরা দুই আমাদের চার। আপনারা গ্যালারিতে বসেছেন, সেই শব্দবাক্য বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ গেছে, বাদ যায়নি। তো স্বাভাবিকভাবে আনসারুল বাংলা যেমন বিপজ্জনক, তেমনি তৃণমূল কংগ্রেসও ভারতবর্ষের কাছে একটি বিপজ্জনক রাষ্ট্রবিরোধী জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত ব্যান অর্গানাইজেশন পিএফআই সিমির ঘনিষ্ঠ সকল রাজনৈতিক দল, যাদের মেয়র মন্ত্রী দাওয়াতে ইসলামের আহ্বান করে। তিনি কলকাতা মহানগরের মেয়র থাকেন, মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ বৃত্তের পাওয়ারফুল ক্যাবিনেট মিনিস্টার।
শাসক দলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে বহিরাগতরা এই এলাকায় ঢুকছে এবং বিএসএফ কে রেখে দেওয়ার জন্য কোনো
শাসক দল টল কিছু নয়, ইন্টারন্যাশনাল নেতা বলছে, তার নাম আপনি বললে আমি বলবো না বলে এসব বলছে। ওদের কথার উত্তর দেওয়ার কোনো দরকার নেই।
কিছুক্ষণ আগে শোভনদেব চট্টোপাধ্যায় একই অভিযোগ করেছে, বাইরের লোকেরা ঢুকে এই কাজ করে।
বলছি বাইরের লোকেরা ঢুকে এই কাজ করছে, এলাকার লোকেদের কাউকে চেনে না তারা গন্ডগোল।
আমরা সমস্ত তালিকা প্রকাশ করে দেব। সুতি, জঙ্গিপুর, ফারাক্কা, সামশেরগঞ্জ এই চারটি থানা এলাকায় যারা করেছে, এই একটা দাঁড়িবেলা লোক আছে নন্দীগ্রামে আমার বিরুদ্ধে লিফলেট দিতে গেছিল, মানিক মণ্ডল। এই চিটিংবাজগুলো যেদিন জঙ্গিপুরে আগুন লাগে সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে। 50,000-এর বেশি লোককে জড়ো করে আগুন লাগানোর কাজ করেছে। আমরা চাই এনআইএ দ্রুত মুর্শিদাবাদ দাঙ্গা হাতে নিক।